আপনার কি কি সমস্যা জানি বললেন?
আমার ভাই ডেঙ্গু জ্বর, আমার লিভারের সমস্যা, আমার গ্যাস্ট্রিক আছে, রক্ত স্বল্পতা, বিভিন্ন রোগের
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী ভাই ধরতে গেলে মৃত্যু, খোঁজ খবর নাই।
মৃত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ওনাকে নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম। ওনার হাজবেন্ড ওনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করছে। হ্যাঁ, ওনাকে রেখে কেন আমি বলি আপনাকে, আপনাদের বলি, তো ওনাকে নাকি ওনার স্বামী অনেক অত্যাচার করতো। ওনার স্বামী ওনাকে অনেক অত্যাচার করতো। এই মাইরের হাত থেকে বাঁচার জন্য উনি চলে আসছে ওনার বাপের বাড়িতে। বর্তমানে উনি বাপের বাড়িতে আছে। ওনাকে ওনার বাবা জায়গা দিয়েছে, কতদূর একটা ছোটখাটো একটা ঘর করে দিচ্ছে, যেটা দেখতেছেন আপনারা। এখানেই উনি মূলত থাকে ওনার একমাত্র এই ছেলেটাকে নিয়ে। আপনার তো ছেলে একটাই, মেয়ে তো নাই।
না,
যাই হোক, এই ছেলেটাকে নিয়ে থাকে। তবে ওনার স্বামী যেহেতু উনি এ বাড়িতে চলে আসছে, ওনার স্বামী ওদিক দিয়ে বিয়ে করে ফেলছে আরেকটা। এখন ওনার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে উনি ভালোভাবে থাকতেছে। আর উনি এই জায়গায় বাবার বাড়িতে আইসা উনি এখন বর্তমানে কোনো কাজ কাম কোনো কিছুই করতে পারে না। আপনি কি কাজ করতেন এমনি? সুস্থ যখন ছিলেন?
আমি ভাই আমি এই মেশিন চালাইতাম।
ও আচ্ছা আচ্ছা, ওনার একটা সেলাই মেশিন আছে, ওই সেলাই মেশিন দিয়েই কিন্তু উনি ওনার সংসারটা চালায়। এই ছেলেটাকে মাদ্রাসায় পড়াইতেছে, মানুষের মতো মানুষ করতেছে। তবে এক পর্যায়ে উনি অসুস্থ হয়ে যায়, ওনার গ্যাস্ট্রিক আলসার, ডেঙ্গু জ্বর, বিভিন্ন রোগে উনি আক্রান্ত হয়ে যায়। পরীক্ষা টরীক্ষা করতে অনেক টাকা আসে। তো উনি আমাদের কাছে একটা আবদার করছে, হ্যাঁ, রক্ত শূন্যতা।
রক্তের স্বল্পতা, রক্ত ঢুকাইতে রক্ত ঢুকাইতে শরীরে বাসা।
আচ্ছা, তো উনি পরীক্ষা টরীক্ষা করার জন্য, ডাক্তার দেখানোর জন্য আমাদের কাছে একটা আবদার করছে, শুধু ডাক্তারটা দেখাইতে দেখাইলে হবে। উনি আমার কাছে কোনো পুঁজিও চায় না, কোনো কিছুই চায় না। সেলাই মেশিন যেহেতু আছে, ওই সেলাই মেশিন দিয়ে কিন্তু মূলত ওনার সংসারটা উনি চালাইতেছে। যেহেতু উনি আমার কাছ থেকে একটা আবদার করছে, যদি কিছু টাকা যদি দেই তাহলে ওনার সংসারটা ভালোভাবে চালাইতে পারবে, কিংবা উনি যে পরীক্ষাগুলা ডাক্তার দিয়েছে পরীক্ষাগুলো করতে পারবে, আবার নতুন করে ওষুধ খেয়ে উনি সুস্থ যাতে হয় ওই ব্যবস্থা উনি করবে। যাই হোক, এখানে আমরা ওনাকে চিকিৎসার জন্য আমরা দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। হ্যাঁ, দশ হাজার টাকা আপনি বুঝে পাইছেন?
জি জি ভাই।
আচ্ছা, এই দশ হাজার টাকা স্পন্সর করছে একটা ভাই, ওনার হোয়াটসঅ্যাপ আইডিটা আমি হারিয়ে ফেলছি, তারপরেও আমি চেষ্টা করবো আর কি। ভাই ভাই আমাকে মাঝে মধ্যে আমাকে নক দেয়, তো ওনার এই স্পন্সরের টাকা আমি বুঝিয়ে দিব। তবে উনি বাংলাদেশি না, উনি প্রবাস থেকে উনি এই টাকাটা দিয়েছে ওনার চিকিৎসার জন্য। যাই হোক, আপনারা সবাই যে ভাই এই টাকাটা দিয়েছে, আপনারা সবাই ওই ভাইয়ের জন্য খাস দিলে দোয়া করবেন, ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আবার অন্যান্য অসহায় মানুষের যাতে হেল্প করতে পারে। তো এই যে আপনি দশ হাজার টাকা বুঝে পাইছেন তো নাকি?
জি ভাইয়া পাইছি, আল্লাহ ভাইয়ের ভালো রাখুক, সুস্থ রাখুক ভাইয়া। আপনারা সবাই আপনারা যে উপকার করছেন কোনো দিনও ভুলুন না ভাইয়া। আপনারা আমার জীবনটা বাঁচাইছেন। আমি পরীক্ষা করে এসেছি, আমি ডাক্তারের ওষুধও খাইতে পারতেছি না, টাকা।
না ভাই, আমার চলতে খুব কষ্ট হইতেছে। এই অবস্থা। আমার বাসায় কিছুদিন আগে মা আমার বিস্কুট বিস্কুট কিছু কিনে আমি টাকার লেগে দিতে পারি না, খুব কষ্ট হচ্ছে। আজকে টাকাটা পেয়ে অনেক উপকার হয়েছে। আপনার কাছে অনেক ধন্যবাদ, অনেক উপকার করছেন আমার।
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এই তোমার নাম কি ভাইয়া?
নাই।
মাহিম। আচ্ছা, এই যে তোমার মায়ের চিকিৎসার জন্য যে টাকাটা আমরা তুলে দিয়েছি, তোমার কাছে কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো লাগতেছে?
ভাইয়ের জন্য সবসময় দোয়া করবি, ভাইয়ের জন্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। মাদ্রাসার একজন ছাত্র, আমি নামাজ কালাম করে ভাইয়ের জন্য দোয়া করবো।
ঠিক আছে, এই বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই মাদ্রাসার একজন ছাত্র, তো চেষ্টা করে যাচ্ছে তার মা ওকে কোরআনে হাফেজ বানাবে, তো আল্লাহ যাতে ওর মায়ের এই স্বপ্নটা আল্লাহ তাআলা যেন পূরণ করে। তো এখানে আমাদের মানবিক স্বপ্নের সদস্য ইমন আছে। ইমন, অনুভূতি কি বলো তো?
সালাম আলাইকুম। আপনারা হয়তো কিছুদিন আগে দেখছেন আমরা ওনাকে নিয়ে একটা প্রতিবেদন করি। ওনার হাজবেন্ড ওনাকে অনেক অত্যাচার করতো, মারধর করতো। তো উনি চলে আসে ওনার এই ছেলেটাকে নিয়ে। তো ওনার কাছ থেকে আমরা শুনছি যে উনি অনেকগুলো রোগে আক্রান্ত, রক্তশূন্যতা, গ্যাস্ট্রিক আলসার, তারপরে ডেঙ্গু জ্বর, এসব বিভিন্ন রোগে আক্রান্ত। তো তারপর উনি আমাদের কাছে একটা সাহায্য চায় যাতে আমরা ওনাকে কিছু টাকা দিয়ে ওনাকে সাহায্য করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা এক প্রবাসী ভাইয়ের মাধ্যমে ওনাকে কিছু সাহায্য সহযোগিতা করার করতে পারছি আলহামদুলিল্লাহ। তো এটাই প্রত্যাশা থাকবে সবার কাছে, আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমাদের মানবিক টিমের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই এরকম মানুষদের পাশে দাঁড়াতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি। এটাই, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ ইমন। ভাই, আপনার অনুভূতি কি মানবিক কাজ করতে পারে?
আসসালামু আলাইকুম। ভাই, মানবিক কাজ করতে কার না ভালো লাগে? সবাই তো চায়, হয়তো অনেকের সাধ্য আছে, অনেকের সামর্থ্য আছে, অনেকের নাই। তো আমরা আমাদের এই টিম থেকে, মানবিক টিম থেকে আমরা যতটুকু চেষ্টা করা অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমরা চেষ্টা করবো সবসময়। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় মানুষের পাশে থাকতে পারি। ঠিক আছে।
জি কাউসার ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা ওনার চিকিৎসার জন্য আমরা দশ হাজার টাকা তুলে দিলাম। তো যে ভাই টাকাটা দিয়েছে, আপনারা আপনারা সবাই ভাইয়ের জন্য সবসময় দোয়া করবেন। আর আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ষোলোটি জেলায় মানবিক কাজ করার জন্য। তো তেমনি আমরা আজকে এসেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা, পূর্ব রাজারগাঁও এলাকা। এটা কি বাড়ি?
জুগি বেগম আর কি।
জুগিবাড়ি, গাজীবাড়ি, গাজীবাড়ি।
গাজী।
আচ্ছা আচ্ছা, গাজীবাড়ি, গাজীবাড়িতে বর্তমানে আছি। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।